মহানায়ক উত্তম কুমারের স্মৃতিচারণায় অভিনেতা রবি ঘোষ। উত্তম কুমারকে আমি খুব কমই চিনি, জানি অনেক তার সম্বন্ধে, কিন্তু চিনি অনেক কম। তাই কি লিখব ভেবেই পাচ্ছি না। উত্তম কুমারকে আমি ভালোভাবে একবারই চেনবার সুযোগ পেয়েছিলাম এবং সেটুকুই আমার অভিজ্ঞতা। রোগশয্যায় উত্তম কুমারকে পরপর কয়েকদিন দেখতে গিয়েছিলাম। ময়রা স্ট্রিটের বিরাট ফ্ল্যাটে উত্তম কুমারকে পরিচর্যা করবার জন্য বিরাট আয়োজন ছিল, কিন্তু আমার মনে হচ্ছিল লোকটা কি নিঃসঙ্গ, একা। আমার মনে হচ্ছিল এই উত্তম কুমারের পৃথিবীতে কোনো বন্ধু নেই কেন? খোঁজবার চেষ্টা করেছিলাম, এই যে এত লোকজন যাতায়াত করছেন, এরা কি সবাই উত্তম কুমারের আত্মীয়? উত্তম কুমার কি নির্বোধ, অথবা উত্তম কুমার কি চতুর? আমার মনে হলো উত্তম কুমার অতি সাধারণ মানুষ, বোধহয় সে সাধারণ মানুষের মতোই শান্তি চায়। সুনাম কি উত্তম কুমারের জীবনে ক্ষতির পরিমাণ বাড়িয়েছে? আবার সুনামের ফলে উত্তম কুমার জানতে পেরেছে জীবনের দাম কোথায় কতটুকু। রোগশয্যায় শুয়ে আমার মনে হলো উত্তম কুমার এই সবই ভাবছে। বাংলার শ্রেষ্ঠ নায়ক উত্তম কুমার রোগশয্যায় শুয়ে রোজই একজনের আসবার অপেক্ষায় থাকতেন। তিনি তার প্রেয়সী নন, তিনি তার প্রফেশনাল বন্ধুও নন, তিনি ডাক্তার জেসিবিও নন। অপেক্ষা করতেন যার জন্য, তিনি হলেন মা। একমাত্র মায়ের কাছেই বোধহয় উত্তম কুমার সাধারণ মানুষ, এবং সেই কারণেই সেখানেই আছে তার সর্বরোগের শান্তি। উত্তম কুমার কি বন্ধুহীন? উত্তম কুমার কি জ্ঞানী? উত্তম কুমার আমার মতো একজন অত্যন্ত সাধারণ মানুষ। সে ভালোবাসে তার কাজকে, সে ভালোবাসে গ্ল্যামার জগতের বাইরের বন্ধুবান্ধবদের, সে ভালোবাসে নিজের পরিজনদের। উত্তম কুমার গ্ল্যামারের শীর্ষে উঠেছেন। গ্ল্যামারের একটা ভালো দিক আছে, আবার একটা খারাপ দিকও আছে। এই দুইয়ের টানাপোড়েনে উত্তম কুমার নিশ্চয়ই মাঝে মাঝে চিন্তা করেন, আমি যদি আবার ভবানীপুরের চাটুজ্জে বাড়ির সেই সাধারণ ছেলেটি হয়ে যাই তাহলে কি হয়? নমস্কার। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন আর কমেন্ট করতেও ভুলবেন না।